যিশু যা বলেছেন আমি সেটা বিশ্বাস করি, সবাইকে চেষ্টা করতে হবে। না না, আপনি কি যুদ্ধ করায় বিশ্বাস করেন? বললাম এ কথাটা বাইবেলে উল্লেখ আছে, বুক অফ এক্সোডাসে 22 নম্বর অধ্যায়ে আপনাকে যুদ্ধ করতে হবে। বাইবেলে উল্লেখ করা আছে বুক অফ এক্সোডাসের 32 নম্বর অধ্যায়ে যুদ্ধ করতে হবে, বুক অফ নাম্বারসের 31 নম্বর অধ্যায়ে যুদ্ধ করো। যীশু খ্রিস্ট নিজের মুখে বলেছেন গসপেল অফ লুকের 22 নম্বর অধ্যায়ে তরবারি নিয়ে তোমরা যুদ্ধ করো। কিন্তু তখন সেখানকার খ্রিস্টান কাস্টমস অফিসার বলল সেটা তো আত্মরক্ষার জন্য। বললাম যে আমিও সেজন্য করি, আত্মরক্ষার জন্য। তারা বলল স্যার আপনাকে আরেকটা প্রশ্ন করতে পারি? বললাম কোনো সমস্যা নেই। তখন আমার হোস্টকে বললাম আমি ইমিগ্রেশনে দাওয়া দিচ্ছি, চিন্তা করবেন না। দায়ীর কথা বলি, একজন দায়ী কখনো সত্যকে ভয় পাবে না। আমি লেকচারের শুরুতে সূরা ইসরার একটি আয়াত বলেছিলাম, 81 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে,
वकुल जाल हक व ज़ाकल बातिल इन्नल बातिल काना ज़हूका।
যখন সত্য এসে মিথ্যার সামনে দাঁড়ায় মিথ্যা তখন বিলুপ্ত হয়, কারণ মিথ্যা তার প্রকৃতিগত কারণে বিলুপ্ত হবে। আর আলহামদুলিল্লাহ 9/11-এর পরে নিয়মের বেশ কড়াকড়ি হয়েছে, কাস্টমসে কড়াকড়ি হয়েছে, তবে আলহামদুলিল্লাহ 9/11-এর পরে আমি গিয়েছি আমেরিকায়, কানাডায়, ইংল্যান্ডে, অস্ট্রেলিয়ায়, মালয়েশিয়ায়, সিঙ্গাপুরে। আমার কাছে 10 বছরের আমেরিকান ভিসা আছে, ইংল্যান্ডের 5 বছর, কানাডার 2 বছরের ভিসা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তারপরেও আমি আমার কথাগুলো স্পষ্টভাবেই বলি। যখন লেকচার দিতে যাই বলি লেকচার দিতে এসেছি, যখন সত্য প্রচার করতে যাই বলি সত্য প্রচার করতে এসেছি। পরিস্থিতির উপর ভিত্তি করেই উত্তরটা দেই। পবিত্র কোরআনের সূরা ইমরানের 64 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, তাআলা ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম, এসো সেই কথা যাহা আমাদের এবং তোমাদের মধ্যে এক। অনেকেই হয়তো ইন্ডিয়ার বর্তমান পরিস্থিতি জানেন, সেখানে দাওয়ার কাজটা খুব সহজ নয়। বিশেষ করে আমি যেখানে থাকি বোম্বে শহরে, যেসব জায়গায় দাওয়ার কাজ সবচেয়ে কঠিন আমার মতে তার একটা হলো বোম্বে। তবে রাখে আল্লাহ মারেকে, বোম্বেতেও আমি লেকচার দিয়েছি, বেদের উপরে দিয়েছি, ভগবদ গীতার উদ্ধৃতি দিয়েছি, উপনিষদের উদ্ধৃতি দিয়েছি, তবে সেখানে বলার ধরনটা অন্যরকম। এমন অনেক ইন্ডিয়ান আছেন যারা বলে যে মুসলিমরা তারা সন্ত্রাসী, এই কোরআন আপনাদের বলে যে যুদ্ধ করো, এটা তাহলে কোন ধরনের ধর্মগ্রন্থ? আমি বললাম আপনারা কি মহাভারত পড়েছেন? মহাভারত হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থগুলোর মধ্যে একটা। যদি বলেন যুদ্ধের কথা বলাটা খুবই খারাপ কাজ, আপনাদের মহাভারতেই পবিত্র কোরআনের চাইতে অনেক বেশি যুদ্ধের কথা বলা হয়েছে। হিন্দুরা বলবে যে না না, এই যুদ্ধটা আসলে ছিল সত্যের সাথে মিথ্যের যুদ্ধ, হক আর বাতিল। আমি বলি কোরআনে একই যুদ্ধের কথা বলা হয়েছে। ও তাহলে কোরআন নিয়ে কোনো সমস্যা নেই। হিন্দুদের যে ধর্মগ্রন্থটা সবচেয়ে বেশি পড়া হয় সেটা ভগবদ গীতা। এই ভগবদ গীতায় অর্জুনকে উপদেশ দিচ্ছে কৃষ্ণ, হিন্দুদের মহান ঈশ্বর অর্জুনকে।
ভগবদ্গীতায় উল্লেখ করা হয়েছে 1 নম্বর অধ্যায়ের 43 থেকে 46 নম্বর অনুচ্ছেদে যে অর্জুন যুদ্ধক্ষেত্রে তার অস্ত্র মাটিতে রেখে বলল, আমি এখানে বরং নিরস্ত্র অবস্থায় মারা যাব, কিন্তু আত্মীয়দের সাথে যুদ্ধ করব না। মহাভারতে আত্মীয়দের মধ্যে একটা যুদ্ধ ঘটনা আছে, পাণ্ডবদের 5 ভাইয়ের সাথে কৌরবদের 100 ভাইয়ের মধ্যে যুদ্ধ। আর ভগবদ্গীতা মহাভারতের একটা অংশ 25টি অধ্যায়। কৃষ্ণ তখন অর্জুনকে বললেন, ভগবদ্গীতার প্রথম অধ্যায় 43 থেকে 46 অনুচ্ছেদে, অর্জুন নিরস্ত্র অবস্থায় মরতে চায় কিন্তু আত্মীয়দের সাথে যুদ্ধ করবে না। এর মাত্র কয়েকটা অনুচ্ছেদ পরেই 2 নম্বর অধ্যায়ের 2 অনুচ্ছেদে শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, তোমার মনে এমন চিন্তা কিভাবে এলো? কিভাবে তুমি এতটা শক্তিহীন হলে? মহান ঈশ্বর শ্রীকৃষ্ণ তিনি অর্জুনকে বলছেন, শক্তিহীন, তুমি তো স্বর্গে প্রবেশ করতে পারবে না। আর পুরো ভগবদ গীতাতেই সর্বশক্তিমান ঈশ্বর অর্জুনকে উপদেশ দিচ্ছেন যে তোমার আত্মীয়দের সাথে তোমাকে যুদ্ধ করতে হবে। এরপর আরো আছে ভগবদ গীতা 2 নম্বর অধ্যায়ের 31 থেকে 33 অনুচ্ছেদে, হে অর্জুন, তুমি একজন ক্ষত্রিয়, ধর্মের পক্ষ নিয়ে যুদ্ধ করা সেটা হচ্ছে তোমার দায়িত্ব। যদি যুদ্ধ না করো তাহলে পাপ হবে, যদি যুদ্ধ করো তাহলে তুমি স্বর্গে প্রবেশ করতে পারবে। আর সেই ক্ষত্রিয়রাই ভাগ্যবান যারা যুদ্ধ করার সুযোগ পায়। চিন্তা করেন, যদি আমি হিন্দুদের বলি আপনাদের ঈশ্বর শ্রীকৃষ্ণ অর্জুনকে জোর করেছেন তার আত্মীয়দের হত্যা করতে, এটা ঠিক হবে না। শ্রীকৃষ্ণ যেটা করেছেন, অর্জুনকে বলেছেন যদি তোমাকে সত্যের জন্য যুদ্ধ করতে হয়, আত্মীয়দের সাথে যুদ্ধ করতে হয়, তবুও তুমি যুদ্ধ করো। আর পবিত্র কোরআনেও বলছে, সূরা নিসার 135 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনগণ, ন্যায় বিচারে দৃঢ় প্রতিজ্ঞ থাকবে, সাক্ষী স্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যদিও সেটা তোমাদের বিরুদ্ধে যায়, পিতামাতার বিরুদ্ধে যায়, আত্মীয় স্বজনের বিরুদ্ধে যায়, হোক সেটা ধনী বা গরিব, আল্লাহ উভয়েরই ঘনিষ্ঠতর। একই কথা প্রায় দেখা যায়, একটা হাদিসের কথা বলা হয় ইসলামকে অপবাদ দিয়ে, সহিহ থেকে 9টা আমেরিকার লোকজন এক মাস আগে থেকেই বোম্বে শহরে তারা এসেছিল, এক মাস ধরে 5 স্টার হোটেলে ছিল, শ্বেতাঙ্গ আমেরিকান। 3 দিন আগে লোকজন আসলো সিস্টেম চেক করার জন্য। 32টা স্ক্রিন ছিল, এরকম স্ক্রিন 32টা ছিল। আমাদের এখানে 500 ভলান্টিয়ার, আমরাও খুশি, 500 ভলান্টিয়ার, তাদের ছিল 7000 ভলান্টিয়ার। খ্রিস্টানরা ইন্ডিয়া 3%ও না, ইন্ডিয়ার মানুষের মধ্যে তাদের সংখ্যা 3%ও না। $50 লক্ষ, তার মানে প্রায় 20 কোটি রুপি। তারা 20 কোটিরও বেশি রুপি খরচ করেছে।
চিন্তা করেন, তারা প্লেনে করে এসেছে মাত্র একটা অনুষ্ঠানের জন্য, 3 ঘন্টা করে 3টি লেকচার, তারপরে সবাই চলে গেল। আপনারা যদি এইসব খ্রিস্টান প্রতিষ্ঠানগুলোর বাজেট সম্পর্কে জানেন, গড়ে এক একটার বাজেট প্রতিদিন 10 লক্ষ ডলারের উপরে। জিমি সোয়াগার্ট একবার আহমেদ দিদাতের সাথে বিতর্ক করেছিলেন। জিমি সোয়াগার্ট ধর্মপ্রচারের জন্য প্রতি বছর 40 কোটি ডলারেরও বেশি খরচ করত। তার মানে প্রতিদিন 10 লক্ষ ডলারেরও বেশি। আমরা কিছুই না। আমি এমন কোন ইসলামিক দাওয়া প্রতিষ্ঠানের নাম জানি না যেখানে অন্তত এর 10% বাজেটও আছে। এমন দাওয়া প্রতিষ্ঠান নেই। আমি অনেক দেশেই ঘুরে বেড়াই। খ্রিস্টানদের মধ্যে প্রফেশনালিজম আছে। এই খ্রিস্টান মিশনারিরা সবাই ট্রেনিং নিয়েছে, তারা লেকচার দেওয়ার ট্রেনিং পেয়েছে। এমন ইসলামিক দাওয়া প্রতিষ্ঠান কমই আছে যারা লেকচারের উপর ট্রেনিং দেয়। বর্তমানে আধুনিক বিজ্ঞান আমাদের বলে, যখন কেউ জনসমক্ষে স্টেজের উপর লেকচার দেয়, লেকচারের বিষয়বস্তুর গুরুত্ব মাত্র 7%, মাত্র 7%। বাকি 93% হলো প্রেজেন্টেশন স্কিল। তিনি কেমন করে কথা বলবেন, দর্শকদেরকে কিভাবে তাকাবেন, অঙ্গভঙ্গি। এই জন্য আমার সামনে কোনো পোডিয়াম থাকে না। আমার স্বাস্থ্য খুব ভালো এমনটা নয়, আপনারা যাতে আমার বডি ল্যাঙ্গুয়েজ দেখেন, আমার শরীরও কথা বলছে। বোম্বেতে ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনে আমরা মুসলিমদের ট্রেনিং দিয়ে থাকি কিভাবে ইসলামের বাণী প্রচার করতে হবে। আমরা শুধু ইন্ডিয়ানদেরই ট্রেনিং দেই না, বিদেশিদেরও দেই। এখানে আমেরিকানরাও ট্রেনিং নিয়েছে, ব্রিটিশরাও নিয়েছে, সিঙ্গাপুর থেকে এসেছে, আরব আমিরাত, মালয়েশিয়া, সৌদি আরব ইউনিভার্সিটি থেকে পাশ করা সব বিশেষজ্ঞ, তাদের ট্রেনিং দিয়েছি। তাদেরকে আমরা ট্রেনিং দিয়েছি যে কিভাবে ইসলামের বাণী প্রচার করবেন। এমন কতগুলো মুসলিম প্রতিষ্ঠান আছে? চিন্তা করেন একজন দায়ী কিভাবে তার অস্ত্রশস্ত্র ছাড়া যুদ্ধক্ষেত্রে যায়। যদি মাইক্রোফোন সিস্টেম ভালো না হয় কিভাবে লড়াই করব? এটাই তো আমার অস্ত্র। কিন্তু বিভিন্ন ইসলামিক প্রতিষ্ঠান যখন আমাকে আমন্ত্রণ করে, তারা আমাকে 5 স্টার হোটেলে রাখে, কিন্তু সাউন্ড সিস্টেম যাচ্ছে তাই। যখন কেউ আমাকে আমন্ত্রণ জানায়, আমি তাদের বলি সাউন্ড সিস্টেম ভালো হতে হবে। আমি না হয় মেঝেতে সময় সমস্যা নেই, কোনো 5 স্টার হোটেলের দরকার নেই। আমি একজন দায়ী, আমি মেঝেতেও ঘুমাতে পারবো, তবে আমাকে ভালো সাউন্ড সিস্টেম দেন, খরচ তো বেশি না, তবে ভালো একটা প্রফেশনাল সাউন্ড সিস্টেম দেন। এখানে তো খরচ বেশি না, আসলেই কম। 5 স্টার হোটেলের খরচের চাইতে অনেক কম। তারা আমাকে 5 স্টার হোটেলে রাখে, কিন্তু একটা ভালো সাউন্ড সিস্টেমের গুরুত্ব বোঝে না। মুসলিমদের যেটা করা উচিত, মিডিয়ার ক্ষেত্রে আমাদের ট্রেনিং নেওয়া প্রয়োজন। এখানে স্পেশালিটি অর্জন করতে হবে। লেকচার দেয় এক ধরনের স্পেশালিটি, প্রিন্ট মিডিয়া আরেক ধরনের স্পেশালিটি, অডিও মিডিয়া আরেক ধরনের স্পেশালিটি, ভিডিও মিডিয়া আরেক ধরনের স্পেশালিটি। আমাদের স্পেশালাইজড হতে হবে।
এখনকার দিনে আমাদের রেডিও স্টেশন আছে, কতজন মুসলিম তাদের দায়িত্ব পালন করছে? কতজন? এখন কম্পিউটার আছে, ইন্টারনেট আছে। ইন্টারনেটের প্রথম দিকে ইসলামের পক্ষে যত কথা ছিল তার চেয়ে বেশি ছিল ইসলামের বিপক্ষে। এখন আলহামদুলিল্লাহ মুসলিমরাও ইন্টারনেটে তাদের মতামত জানাচ্ছে, তবে খ্রিস্টানরা অনেক এগিয়ে আছে। যখনই মুসলিমরা কোনো মন্তব্য করে তারাও পাল্টা মন্তব্য জানায়। ইন্টারনেটে কিছু সাইট আছে, আমি সেগুলোর নাম বলে জনপ্রিয় করতে চাই না। কিছু সাইট দেখে মনে করবেন সেটা ইসলামিক সাইট, সে সাইটে ঢুকে দেখবেন সেখানে ঘরের ভিতর সাপ। তারা যে ম্যাগাজিনগুলো ছাপায়, ইন্ডিয়ায় একটা প্রতিষ্ঠানের নাম দারুল নিজাত, হোম অফ সালভেশন, আরবি নাম। এই প্রতিষ্ঠানের প্রেসিডেন্ট কে? সুলতান। সুলতান কে? সুলতান বল।
সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দৈনিক মাথাভাঙ্গার অফিসিয়াল ফেসবুক পেজে যুক্ত আছেন সকলকে স্বাগতম। সঙ্গে আছেন শেখ রাকিব। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই, চুয়াডাঙ্গা কোর্ট মোড়ে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর যে চেকপোস্ট, আমরা খেয়াল করছি যে প্রায় আধা ঘন্টা ধরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর যে চেকপোস্ট, এই চেকপোস্ট কিন্তু অলরেডি শুরু হয়েছে। পাশাপাশি চুয়াডাঙ্গা জেলার বিভিন্ন প্রান্তে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর যে চেকপোস্ট, আমরা প্রতিনিয়তই দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এই চেকপোস্ট কিন্তু তারা পরিচালনা করছেন। পাশাপাশি চুয়াডাঙ্গার সাধারণ যারা জনতা আছেন তারাও অনেকটাই জানিয়েছেন এবং কথা বলেছি, আমরাও কথা বলেছি এবং তাদেরকেও আমরা দেখিয়েছি এবং তারাও লাইভে বলেছে যে প্রশাসনের যে উদ্যোগ, এই উদ্যোগকে তারা কিন্তু স্বাগত জানিয়েছে। পাশাপাশি একটু জানিয়ে রাখতে চাই, আইন শৃঙ্খলা বাহিনীর চেকপোস্ট যাদেরকে এই সন্দেহজনক মনে হচ্ছে তাদেরকে কিন্তু তারা দাঁড় করাচ্ছেন, দাঁড় করিয়ে জিজ্ঞাসাবাদ করছেন, পাশাপাশি তল্লাশি করছেন। আমরা দেখতে পাচ্ছি যে কয়েকটি মোটরসাইকেল কিন্তু এই সাইডে কিন্তু দাঁড় করিয়েছেন এবং হেলমেট এবং গাড়ির কাগজ ও ড্রাইভিং লাইসেন্স কিন্তু বিশেষ করে দেখা হচ্ছে। পাশাপাশি আমরা দেখছি যে ওই সাইডে কিন্তু একটি প্রাইভেট কারকে কিন্তু তারা দাঁড় করিয়েছেন। এই মুহূর্তে দাঁড় করিয়ে কিন্তু জিজ্ঞাসাবাদ করছেন। আমরা কাছে গিয়ে একটু আপনাদের দেখাতে চাই যে কি কি জিজ্ঞাসা করছেন বা পাশাপাশি আমরা তল্লাশি করছেন কিনা সেই বিষয়েও আমরা কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে জানাতে পারবো। আমরা দেখলাম যে একটি প্রাইভেট কারকে কিন্তু তারা দাঁড় করে কিন্তু জিজ্ঞাসাবাদ করলেন। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু ইতিমধ্যে কিন্তু দাঁড় করে কিন্তু জিজ্ঞাসাবাদ করলেন। পাশাপাশি আমরা দেখছি যে কিছুক্ষণের ভিতরে কিন্তু আরেকটি মোটরসাইকেল কিন্তু তারা হাত মেরেছেন। পাশাপাশি এখন জিজ্ঞাসাবাদ করবেন এবং কাগজপাতি আছে কিনা সেই বিষয়েও কিন্তু তারা এখন জিজ্ঞাসাবাদ করবেন। আর আপনাদের যদি মূল্যবান কোনো মতামত থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আশা করি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়া হবে।
দর্শক, আপনারা দেখছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর যে চেকপোস্ট, সেই চেকপোস্ট থেকে কিন্তু চুয়াডাঙ্গা কোর্ট মোড় থেকে কিন্তু সরাসরি যুক্ত আছে এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এই কিছুক্ষণ আগে থেকে কিন্তু যে চেকপোস্ট, সেই চেকপোস্ট কিন্তু পরিচালনা করছেন। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু বেশ কিছু মোটরসাইকেল কিন্তু তারা দাঁড় করিয়েছেন, পাশাপাশি কাগজপাতি কিন্তু তারা ইতিমধ্যে চেক করেছেন। আমরা কি আপনাদেরকে কিছুক্ষণের ভিতরে জানাতে পারবো যে এখনো পর্যন্ত কয়টা মামলা হয়েছে। আমরা দেখছি যে একটি মোটরসাইকেল তিনজন থাকার কারণে কিন্তু গতিরোধ করলো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আমরা দেখছি ওই সাইডে, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু ইতিমধ্যেই চুয়াডাঙ্গা কোর্ট মোড়ে কিন্তু তারা চেকপোস্ট বসিয়েছেন। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখন তাদের ড্রাইভিং লাইসেন্স এবং কাগজ এবং হেলমেট কিন্তু চেক করছেন। আমরা কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে আপডেট জানাতে পারবো যে আসলে মামলা কত টাকার হয়েছে বা কি কি হয়েছে সেসব বিষয়ে।
গাড়ির কাগজ।
ধন্যবাদ, আপনার কমেন্ট আমরা দেখেছি, কিছুক্ষণের ভিতরে আপনার কমেন্টের রিপ্লাই আমরা দিব। দর্শক, আপনি কমেন্ট করেছেন এই অভিযান মূলত কোন ইস্যুতে হচ্ছে এবং কতদিন চলবে। দর্শক, এখন থেকে প্রতিনিয়ত কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর যেই চেকপোস্ট, সেই চেকপোস্ট কিন্তু প্রতিনিয়ত কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কিন্তু হচ্ছে। পাশাপাশি আমরা দেখানোর চেষ্টা করছি এবং এই অভিযান কিন্তু চেকপোস্ট যাদেরকে তল্লাশি করা হচ্ছে, সন্দেহজনক মনে হলেই কিন্তু সেগুলো কিন্তু করা হচ্ছে। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু আমরা দেখছি যে শহরের বিভিন্ন সময় বিভিন্ন প্রান্তে কিন্তু যে আইন শৃঙ্খলা বাহিনীর চেকপোস্ট, এই চেকপোস্ট আসলে দেওয়ার কারণ হচ্ছে অপরাধমূলক যে কার্যক্রম সেগুলো অনেকটাই কমে আসবে। পাশাপাশি চুয়াডাঙ্গাবাসীও কিন্তু জানিয়েছেন যে এই চেকপোস্টকে তারা স্বাগত জানিয়ে যে প্রতিনিয়ত যেন এই চেকপোস্ট হয়। এখন এই চেকপোস্ট কতদিন হবে এটা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তারা জানাবে, কিন্তু আমাদের জানা মতে নির্বাচন পর্যন্ত কিন্তু এই চেকপোস্ট সবসময় প্রতিনিয়ত কিন্তু চলমান থাকবে। পাশাপাশি যত দিন যাবে তত কিন্তু চেকপোস্টের যে গুরুত্ব সে গুরুত্ব কিন্তু যত সম্ভব তারা কিন্তু আরো জোরদার করবেন।
সিনিয়র আছে, সিনিয়র কথা বলবেন, কোনো নাই নাকি? সেটাই দিয়ে দিচ্ছি কাগজপাতি।
মামলা এটা না? দর্শক, আমরা অভিযান জয় হোক, আইন সবার জন্য সমান আশা করি। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য, আমরা কমেন্ট দেখেছি আপনার।
ড্রাইভিং লাইসেন্স নাই, হেলমেট নাই, ড্রাইভিং লাইসেন্স নাই।
হেলমেট ও ড্রাইভিং লাইসেন্স নাই এই গাড়িটাতে না?
যে ড্রাইভ করছিল তার ড্রাইভিং লাইসেন্স নাই এবং মাথায় হেলমেট।
দর্শক, আমরা কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে জানাতে পারবো যে কত টাকার মামলা দেওয়া হয়েছে। যেহেতু হেলমেট ও ড্রাইভিং কিন্তু দুইটাই নাই যে ড্রাইভ করছিল, এই জন্য কিন্তু গাড়িটিকে কিন্তু এই মুহূর্তে সার্জেন্ট কিন্তু মামলা দিচ্ছেন। কত টাকা মামলা দিচ্ছেন, কি কি বিষয় মামলা দেওয়া হলো, এই বিষয়ে কিন্তু আমরা কিছুক্ষণের ভিতরে কিন্তু আপনাদেরকে জানাতে পারবো। আমরা দেখছি যে একটি গাড়িকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু গতিরোধ করলেন। আপনাদের যে মূল্যবান মতামত অবশ্যই আমরা রিপ্লাই দিচ্ছি। দর্শক, আমরা কিছুক্ষণের ভিতরে জানাতে পারবো কিন্তু এই গাড়িটাকে কত টাকা মামলা দিল এবং কি কি মামলা দিল সেই বিষয়ে।
3,000 টাকার মামলা দিয়ে দিলেন।
কত টাকা মামলা হলো ভাই এটা? কি মামলা এটা?
হেলমেট পরে নাই, হ্যাঁ,
দেন আপনি আরো দেন, যা দেবেন দেন, সব দেন।
এখন বললেন, আগে বলতেন, ট্রেন বেরোনোর আগে বলতেন।
যা আপনার রিকোয়েস্ট করে আপনি যখন রাখেন তাহলে আর কথা বলে তো লাভ নেই। মনে যা লাগে তাই প্রয়োজন আমার জেলে ঢুকাই দেন।
তাহলে বলতে বলি নাই, এগুলো কোনো কথার মধ্যে পড়ে।
এটাই তো কথা। আপনার তো রিকোয়েস্ট করেছি ভাই, আমার অন্যায় হয়েছে, আমি ক্ষমা চেয়েছি, তারপরে আপনি আসলে আমার এই যে ভাগানোর জন্য আবার সেই শান্তি রাখতে আসছে।
আপনাকে ক্ষমা করলাম তো, আপনার কি মনে হয় যে এটা আপনি চারটা অপশন যদি দিতাম, আপনার কত অপশন জানেন?
যা আসে আসছে, এখন কি করবো? নাহলে জেল কাটতাম।
জেল খাটার অপশন তো আছে, ড্রাইভিং লাইসেন্স ছাড়া ড্রাইভিং আছে, ওটা তো জেল। আমি ধরে যে আদালতে নিয়ে গেলে আদালত ছাড়া জেল।
জেলই দেন। ওটা কিছু হচ্ছে তো আমরা দেখতে পাচ্ছি
আপনার সাথে তো খারাপ ব্যবহার করা হয় না, তাহলে আপনি কেন খারাপ ব্যবহার করছেন?
না ভাই, খারাপ ব্যবহার না, আপনাকে আমি খারাপ ব্যবহার করি না, আমি আপনার রিকোয়েস্ট করি।
রিকোয়েস্ট করলেন, রিকোয়েস্টে না রাখতে পারা কি আমার অপরাধ? আপনার তো মনে হয় যে রিকোয়েস্টে রাখি নাই, এটা আমার অপরাধ।
3,000 টাকার মামলা দিই।
এলাকার লোক আমাদের রিকোয়েস্ট রাখুন না কেন রাখবেন? এলাকার লোকের জন্য আলাদা রাখেন। শহরে চলাচল করি সবসময়, সবাই তো শহরে চলাচল করে, সবাই তো শহরে সবসময়।
তাহলে এই ভাঙাতে হবে কোথাচ্ছি?
ট্রাফিক সদর খাড়ি।
এটা কি হেলমেট মামলা গেল না? জি জি। দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, তিনজন কিন্তু গাড়িতে ছিল, পাশাপাশি হেলমেট এবং ড্রাইভিং লাইসেন্স না থাকার কারণে কিন্তু 3000 টাকা কিন্তু ইতিমধ্যে কিন্তু মামলা দিলেন সার্জেন্ট। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং জানানোর চেষ্টা করছি। আমরা কিছুক্ষণের ভিতরেই দেখানোর চেষ্টা করব। কাগজ ঠিক আছে না ভাই এটা?
কাগজও ঠিক আছে, হেলমেটও ঠিক।
কাগজ আছে গাড়ির, ড্রাইভিং লাইসেন্স, পাশাপাশি হেলমেট থাকার কারণে কিন্তু তাকে ছেড়ে দিল আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। পাশাপাশি দেখছি যে আরেকটি গাড়িকে কিন্তু গতিরোধ করা হচ্ছে।